শুভ দুপুর বন্ধু। রান্নাবান্না শেষ হয়ে গেছে আমার, তো চলে এসেছি একটুখানি শপিং মলে। এই টুকটাক কেনাকাটা করব। তাছাড়া আমার দিদির মেয়েটার জন্মদিন তো, ওকে কিছু গিফট করা হয়নি। দেখছি কোনো একটা ড্রেস পছন্দ হলে সেটাও নিয়ে নেব। আর এই যে এখন অনেকটাই ফাঁকা, সকালের দিকটাতে একটু ফাঁকাই থাকে, বিকেলের দিকে ভিড়টা বেশি হয়। তো কেনাকাটা আমার হয়ে গেছে। আর এই দেখো বাইরে দিয়ে অনেক কিছু দেখতে পাওয়া যাচ্ছে। শোকেসের মধ্যে যে ড্রেসগুলো রয়েছে সেগুলো সাজানো, সবই কিন্তু বেশ ভালোই। বিভিন্ন রকমের কুর্তি তো সারা বছরই পাওয়া যায়, তবে এখন যেটা দেখলাম প্রচুর সোয়েটার, বিভিন্ন রকমের লং সোয়েটার, শর্ট জিন্সের ওপরে জ্যাকেট, এগুলোই কিন্তু বেশি এখন। তো ভালোই লাগে দেখতে, প্রত্যেকটাই সুন্দর। তারপর জিন্স, জেগিংস, এগুলোতেই কিন্তু বেশি দেখছিলাম সাজানো রয়েছে। যাই হোক, এবার তো বাড়ির পথে যাব, প্রায় একটা বাজতে চললো জানো তো। বাড়িতে টুকটাক এখনও কাজ রয়েছে, সেগুলো তো একটুখানি সারতে হবে। তারপর আবার গোপালকে একটু খেতেও দিতে হবে। চল এবার বাড়ির দিকে যাই। দেখো বন্ধুরা, বাড়িতে এসে দেখি গাছগুলো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, দেখেছো? রোদের তাপে, এত রোদের তেজ যে কি বলবো। যাই এবার একটুখানি জল নিয়ে এসে গাছগুলোকে স্নান করাই। আর রাস্তার ধারে যেহেতু আমার ব্যালকনিটা এত ধুলো হয়ে যায়, মাঝে মাঝে না গাছের পাতাগুলোও আমি ভিজিয়ে দিই। কিন্তু নিচে তো দোকান টোকান রয়েছে, ওরা যতক্ষণ না দোকান দুপুরে বন্ধ করে আমি কিন্তু সেভাবে করতে পারি না। আর যে গাছগুলো ভেতরে আছে সেগুলো হয়তো পাতাগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে দিই।
তো এবেলার মতো আমার কাজ কমপ্লিট, আবার বিকেলবেলা। তো যাই হোক বন্ধু, এবার আমার ভিডিওটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।